এই মহাকালের সমুদ্রের মধ্যে বুদবুদের মতো এই ক্ষণিকের আমার জীবনের আসলে কি অর্থ? আমরা এই সমাজের মধ্যে থেকে, যে সমাজের মধ্যে মনে হয় যে কেবলমাত্র ভোগ করতে পারাই জীবনের পরম অর্থ, ওই ফুল যে ফুটেছে কোনো একটা বীজ ফুল বাগানের মধ্যে ধুলোয় মিশে গিয়ে, ওই বীজের কথা কেউ মনে করবে না, ওখানেই বীজের সার্থকতা। পৃথিবীতে রাজার প্রতাপ ধনীর ঐশ্বর্য হয়েছে মরবারই জন্য। ওই রাজার ঐশ্বর্যগুলো দণ্ডকাল মুহূর্তের হাতে পড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু একজন কবি গেটের যে ফাউস্ট লিখে গেলেন, যে কবিতা লিখে গেলেন, মহাকাব্য লিখে গেলেন কালিদাস, সেগুলো কিন্তু হারায়নি। বারে বারে বাঁধ টুটেছে, বন্যা উঠেছে, দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে। ফিলিস্তিনের দিকে তাকান, মনে হয় সভ্যতা বলে কিছু আছে পৃথিবীতে? মনে হয় যে মানুষের প্রতি মানুষের প্রকৃত অর্থে নিজেকে সভ্য বলে দাবি করবার ন্যূনতম অধিকার মানুষের আছে বলে মনে হয়? রবীন্দ্রনাথের মতো গান, কালিদাসের কাব্যের মতো যে উপমা, অথবা ধরুন ছোট্ট একটা, এটা কবিতাও হতে পারে, এটা গল্পও হতে পারে। লিপিকা পড়েছেন তো আপনারা? লিপিকার মধ্যে ছোট্ট একটা, এটা কি জানে, এটা গল্প নাকি কবিতা নাকি কিছু একটা, এটা কিছু একটা গল্প কবিতা বলতে যে আপনারা বেঁধে দেই না যে এই খাঁচার মধ্যে যে জিনিসগুলো আছে এটা গল্প, ওই খাঁচার মধ্যে যা আছে এগুলো গান, ওই খাঁচার মধ্যে যা আছে এগুলো পদ্য। এই খাঁচাগুলোকে ভেঙে দিতে হয়, না ভাঙলে সভ্যতা, ইতিহাস, সাহিত্য কিছুই টেকে না। রবীন্দ্রনাথগুলো ভেঙে দিয়েছিলেন। রবীন্দ্রনাথের এরকম একটা খাঁচা ভাঙা লেখা, আপনারাই ঠিক করবেন এটা কি গল্প না কবিতা না কি। গাড়িতে উঠবার সময় একটুখানি মুখ ফিরিয়ে সে আমাকে তার শেষ চাউনিটি দিয়ে গেছে। এই মস্ত সংসারে ওইটুকু চাউনিকে আমি রাখি কোনখানে? দণ্ড পদ মুহূর্ত অহরহ পা ফেলবে না এমন একটু জায়গা আমি কোথায় পাই? মেঘের সকল সোনার রং যে সন্ধ্যায় মিলিয়ে যায়, এই চাউনি কি সেই সন্ধ্যায় মিলিয়ে যাবে? নাগ কেশরের সকল সোনালি রেণু যে বৃষ্টিতে ধুয়ে যায়, এও কি সেই বৃষ্টিতেই ধুয়ে মিলিয়ে যাবে? সংসারের হাজারটা জিনিসের মাঝখানে ছড়িয়ে থাকলে তার দেয়া ওই একটুকু চাউনি থাকবে কেন? হাজার কথার আবর্জনায়, হাজার বেদনার স্তূপে তার ওই এক চকিতের দান সংসারের আর সমস্তকে ছাড়িয়ে আমারই হাতে এসে পৌঁছেছে। একে আমি রাখবো গানে গেঁথে, ছন্দে বেঁধে, আমি একে রাখবো সৌন্দর্যের অমরাবতীতে। পৃথিবীতে রাজার প্রতাপ ধনীর ঐশ্বর্য হয়েছে মরবারই জন্য।
কিন্তু চোখের জলে কি সেই অমৃত নেই যাতে তার এক নিমেষের সেই চাউনিকে চিরকালের মতো বাঁচিয়ে রাখা যায়? গানের সুর বললে, আচ্ছা আমাকে দাও, আমি রাজার প্রতাপকে স্পর্শ করি না, আমি ধনের ঐশ্বর্যকেও স্পর্শ করি না, কিন্তু ওই ছোট জিনিসগুলোই আমার চিরদিনের ধন, ওইগুলো দিয়েই আমি অসীমের গলায় মালা গাঁথি। কেউ আপনাকে একটা চোখের চাউনি দিয়ে গেছে। প্রথম কথা, আপনি দেখুন কেমন করে অমূল্য জিনিসকে বিচার করতে হয়। ওই যে একটা চোখের চাউনি সে দিয়ে গেল যাওয়ার সময়, শেষ চাউনি, প্রথমেই মনে হচ্ছে ওই শেষ চাউনিটা সে ওই পুরো পৃথিবীর 700 কোটি মানুষের মধ্যে আর কাউকে দেয়নি, ওটা আপনাকেই দিয়েছে। কত ধনী আপনি ভাবুন। ওই একটা চাউনি যাওয়ার আগে শেষ চাউনি, আর কাউকে না, আমাকেই দিয়ে গেছে। দেখুন নিজেকে ধনী বিবেচনা করবার কি ভিন্ন একটা মাত্রা। আপনি কেন ধনী? কারণ ওই শেষ চাউনি পৃথিবীতে শত শত কোটি লোকের মধ্যে সে আর কারোর দিকে তাকিয়ে দেয়নি, আপনার দিকে তাকিয়েই তার শেষ চাউনিটা দিয়ে গেছে। এই জন্য পৃথিবীতে আপনার চাইতে ধনী আর কে আছে? কারণ আপনার কাছে এমন একটা সম্পদ, সে সম্পদ কি? সে চলে যাওয়ার আগের শেষ চাউনি। ওই চাউনি পৃথিবীতে আর কারোর কাছে নেই, আর কারোর কাছে নেই। আপনার চাইতে ধনী আর কে আছে? এখন প্রশ্ন করছেন যে ওই একটা চাউনি আমি কোথায় রাখবো? দণ্ড পল মুহূর্ত অহরহ যেখানে পা রাখে না, এমন কোনো জায়গা কি পৃথিবীতে আছে? ধনীর প্রতাপ, রাজার ঐশ্বর্য, এই সব কিছু জন্মই হয়েছে মরবার জন্য। কে ছিল গেটের সময় জার্মান ভাষাভাষী জগতের প্রবল প্রতাপী মহারাজ? কয়জন তার নাম জানেন? অথবা আমাদের কালিদাসের সময় কোন রাজার সভা তিনি আলোকিত করে রাখতেন কেউ জানেন কি? বলা হয় বিক্রমাদিত্যের কথা। তার কথা কে মনে রেখেছে এখন? কিন্তু দেখুন, ওই রাজার ঐশ্বর্যগুলো দণ্ড কাল মুহূর্তের হাতে পড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু একজন কবি গেটের যে ফাউস্ট লিখে গেলেন, যে কবিতা লিখে গেলেন, মহাকাব্য লিখে গেলেন কালিদাস, সেগুলো কিন্তু হারায়নি। দণ্ডপল মুহূর্ত সেখানে অহরহ পা রেখে তাদের কীর্তিকে নশ্বর নিঃস্ব করে যেতে পারেনি। ফলে রবীন্দ্রনাথ বলছে, এক চাউনি আমি তার দিয়ে যাওয়া সেটা একটুকু চাউনি আমি কোথায় রাখবো?
তখন বলল কে? গান। গান এসে বলল, তুমি আমাকে দাও, ওই একটুকু চাউনি, তার বিদায় নেওয়া কালের শেষ চাউনিটা আমাকে দিয়ে যাও। আমি রাজার প্রতাপ, ধনীর ঐশ্বর্যকে কোনো রকমের মূল্য দিই না, কিন্তু ছোট ছোট জিনিস, কীরকম ছোট জিনিস, তার দিয়ে যাওয়া শেষ চাউনির মতো এরকম ছোট ছোট জিনিস দিয়ে আমি অসীমের গলায় মালা গাঁথি। ফলে আমি যা বলতে চাচ্ছি, ওই যে চলে গেল দণ্ডপল মুহূর্তের মধ্যে দিয়ে আমাদের ভালোবাসা, প্রিয়র প্রতি আমাদের দরদ, আবেগ, পিতার প্রতি মাতার প্রতি সন্তানের ভালোবাসা, সন্তানের প্রতি মাতার বা পিতার ভালোবাসা, এগুলো প্রতি যুগে ছিল, প্রতি কালে থাকবে। যদি না কোনো একদিন দেখা যাবে যে মানুষজনদেরকে আমরা ল্যাবরেটরির ভেতরে জিন পুল তৈরি করে নিখুঁত মানুষ বের করছি কোনো একদিন, তখন হয়তো পিতামাতার প্রতি ভালোবাসা, পুত্রের প্রতি পিতার, পিতার প্রতি পুত্রের, মাতার সন্তানের ভালোবাসার কোনো বাস্তবতা থাকবে কিনা আমরা জানি না। কিন্তু তার আগ পর্যন্ত তো এই ভালোবাসাগুলো থেকে যায়। মানুষের প্রতি মানুষ, বন্ধুর প্রতি বন্ধুর ভালো লাগা, পিতার প্রতি পুত্রের, পুত্রের প্রতি পিতার, মাতা কন্যা, প্রেয়সীর প্রতি প্রেমিকের, প্রেমিকের প্রতি প্রেয়সীর থেকে যায়। কিন্তু কালে কালে এগুলোর মধ্যে এক এক কালে এক এক রকমের আবরণ পড়ে। যে আবরণের কথা বললাম, যে গোলাপের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে ফ্ল্যাটের চাবি, পিতার সঙ্গে পুত্রের ভালোবাসার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে কয়েক লক্ষ টাকা জানি না কত খরচ করে ইউনাইটেডে চিকিৎসা করানো যায়, সেই ধন বৈশ্বর্য। ঠিক যেমন এককালে এই ভালোবাসার সঙ্গে প্রতিযোগিতা করত রাজার যোদ্ধা হওয়ার কতটুকু সামর্থ্য আপনার আছে তার উপর। এগুলো এক এক কালে এই ভালোবাসার উপরে ছাপ পড়ে, মানুষের দরদের প্রতি, আকাঙ্ক্ষার প্রতি এক একটা প্রলেপ পড়ে। কিন্তু কবিরা এই প্রলেপের ওপর দিয়ে গোলাপের সঙ্গে ভালোবাসার ফ্ল্যাটের চাবির প্রতিদ্বন্দ্বিতা যে আসলে একটা নির্দিষ্ট কালের একটা ক্ষণিকের একটা পর্ব, ওইটাকে পার হয়েও যে ভালোবাসা নামে কিছু থেকে যায়। মানুষ যখন নিজের জীবনকে কেবলমাত্র ব্যাংকের মধ্যে কত হাজার কোটি টাকা জমাতে পারলো, আমি গরিব বলেই বোধহয় কথাটা বলছি, এখন ব্যাংকে জমায় না, এখন ধনীরা খোদ ব্যাংকই খেয়ে ফেলে। তো কয়টা ব্যাংক আপনি খেতে পারলেন? লাঞ্চে একটা ব্যাংক, ডিনারের মধ্যে 5-6টা কারখানা খেয়ে ফেললেন। অপূর্ব রুচি আপনাদের, এরকম লোকজন থাকে না। তো এর পরেও এগুলোই যে জীবনের মোক্ষ নয়, যে কোনো একটা কারণে মনে হতে পারে যে জীবনের মধ্যে আরও কোনো একটা বিপন্ন বিস্ময় কাজ করে। ধন সম্পদ এই সব কিছুকে পার হয়ে আরো কোনো একটা বিপন্ন বিস্ময় কাজ করে। ওই বিপন্ন বিস্ময়টার মানুষকে মুখোমুখি হতেই হয়। দেখবেন মানুষ একটা সময় গিয়ে যাওয়ার পর যে তারা সবকিছু পার হয়ে গিয়ে দেখবেন যে কোনো একটা মরমীবাদীর দিকে আশ্রয় নেয়ার মধ্যে শান্তি খুঁজে পায়। কারণ একটা সময় কিন্তু মানুষের ওই প্রশ্নটা মাথায় আসে, এই যে অসীম মহাবিশ্ব, এই যে অসীম কাল, এই কালের অতীতে অনাদি, তার অন্ত নাই গো যে আনন্দে গড়া আমার অঙ্গ, তার অনু পরমাণু পেল কতই কি কতই আলোর ছন্দ। আপনি কাউকে ভালোবাসেন, সে আপনার প্রতি অবহেলা করলো, এটা কি ভালো? নাকি সে আপনাকে আঘাত দিল, এটা ভালো? কোনটা ভালো? এই এতক্ষণের মধ্যে আপনারা এত চালাক হয়ে গেছেন, এই কিছুক্ষণের মধ্যেই, যে আঘাতটাকেই তারা এখন প্রাপ্য বলে গুনে নিচ্ছে। উপনিষদের মধ্যে যেমন করে বলে প্রেয় আর শ্রেয়। প্রেয় মানে আপনি যা চান, প্রার্থনা করেন যা, গাঁজাখোর গাঁজা চাইবে, এটা তার প্রিয়। হেরোইন খেলে হেরোইন চাইবে, এটা তার প্রিয়, এটাই সে প্রার্থনা করে। আহা, পেটুক ভাববে যে কেন গাছের মধ্যে মন্ডা মিঠাই ঝোলে না, এটা সে প্রার্থনা করবে। কিন্তু গাঁজাখোরের গাঁজা, হেরোইন খেলে হেরোইন, এগুলো প্রিয়, কিন্তু এগুলো কি ভালো তার জন্য? ভালো না। উপনিষদে বলছে প্রেয়র চাইতে শ্রেয় ভালো। যা আপনার শ্রেয়, যা আপনার জন্য ভালো, তা আপনার ভালো মনে নাও হতে পারে। রোগীর জন্য কি শ্রেয়? কি রোগীর জন্য ওষুধ শ্রেয়। ওষুধ খেতে ভাল লাগে। ধরেন একজন জ্বরের রোগী বা কোনো একটা রোগীর যেটা কুপথ্য তার জন্য, যেটা খেলে তার অসুখ আরো বাড়বে, অসুখের সময় দেখবেন যে ওটা খেতে ইচ্ছা হয় বেশি, হয় না? তার মানে প্রেয় আর শ্রেয় এক না। যা ভালো লাগে তা সবসময় ভালো নয়, আর যা ভালো লাগে না তার মানেই যে সে ভালো নয় এমন না। ফলে এই প্রিয় আর শ্রেয়র মধ্যে মানদণ্ডটা বজায় রাখেন কবিরা, বজায় রাখেন রবীন্দ্রনাথ। বজায় রাখতে গিয়ে তার মনে হয় যাহা জগৎ জুড়ে সবাই কেন সবার ভাই হয় না। খুব চমৎকার ধারণা। কেন প্রেমের সামনে মহাসমুদ্র কোনো বাধা নয়, কিন্তু যিনি প্রেমে পড়েছেন তিনি জানেন যে এটা কত বড় একটা ফাও কথা। কিন্তু তাই বলে কি কথাটা মিথ্যা? না, মিথ্যা নয়। রবীন্দ্রনাথ এই কথা বলে যাবেন, কারণ কথাটা সত্যি। আবার মার্কস বলে যাবেন যে কেন আসলে গোলাপের চাইতে কোনো একটা সমাজে ফ্ল্যাটের চাবি দামি হয়ে যায়। এই দুজনের পাশাপাশি থাকা খুব জরুরি।
রবীন্দ্রনাথ বলবেন, একটা ফুল বনের মধ্যে একটা গোলাপের দাম পৃথিবীর সমস্ত স্বর্ণ ভাণ্ডারের চাইতেও বেশি দামি। এই কথা রবীন্দ্রনাথ বলে যাবেন, এই কথা বলার দরকার, দরকার। আবার অপরদিকে মার্কসকে দরকার এই কারণে তিনি বলবেন যে কেন ওই গোলাপের চাইতে একটা ফ্ল্যাটের চাবি কোন উপায়ে, কোন রহস্যে, কিভাবে একজন মানুষের কাছে, এক সমাজের একটা নির্দিষ্ট পর্যায়ে দামি বলে মনে হয় কেন? ফলে এই দুইজনের দরকার আমাদের কাছাকাছি। ফলে বলতে পারেন রবীন্দ্রনাথ যে তোমার জ্ঞানী আমায় কঠিন তিরস্কারে। রবীন্দ্রনাথ বলবেন, ভালোবাসার কথা বলবেন, প্রেমের কথা বলবেন, বলবেন যে মানুষের কাছে আসলে মানুষের হৃদয়ের চাইতে বড় আর কিছু নেই। রবীন্দ্রনাথ এসে মনে হবে যে রাজার ঐশ্বর্যের চাইতে, ধনীর প্রতাপের চাইতে কেউ একজন যাওয়ার আগে তার চোখের শেষ চাউনিটা এই 700-800 কোটি লোকের মধ্যে আমার দিকেই তাকিয়ে দিয়ে গেছে, শেষ চাউনিটা। রবীন্দ্রনাথের মনেই হবে রাজার ঐশ্বর্যের চাইতে, ধনীর প্রতাপের চাইতে আমাকে দিয়ে যাওয়া 800 কোটি লোকের মধ্যে কেবলমাত্র আমাকেই দিয়ে যাওয়া ওই চাউনিটার দাম অনেক অনেক বেশি। আবার মার্কসকে তখন বলতে হবে যে কেন ওইটার দাম তুমি নিজেকে এত ধনী মনে করবার পরও। কেউ একজন আমাকে মাঝে মধ্যে বলে আপনার ওই বইটা ভাই খুব ভালো লেখা হয়েছে। তার মানে মনে মনে যে এই বইটা ভালো লেখা হয়েছে, এই কথাটা আমি যে দোকান থেকে চাল কিনি সেই লোকটা কি মানে? অতদূর বাদ দিলাম যে বাড়িতে আমি ভাড়া থাকি, ওই বাড়িওয়ালাকে এটা স্বীকার করে যে আমি খুব ভালো একটা বই লিখেছি, এবং সে কোনোদিন আমাকে বলল না যে ভাই শুনলাম আপনি নাকি এটা খুব ভালো বই লিখছেন, এই মাসের ভাড়াটা ভাই দিতে হবে না, কোনোদিন বললো না। ফলে এই দুই যে বিচ্ছিন্ন বিপরীত জগৎ, যেখানে ভালো লাগার বাজারে দাম নেই, আর বাজারে যার দাম আছে তার আসলে ভালো লাগার কোনো কারণ নেই। প্রিয় এবং শ্রেয়র এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মধ্যে কে কাকে কখন মেনে নেবে? রবীন্দ্রনাথ বলছেন যে হ্যাঁ, তারপরেও এই ধনী লোকরা আমাকে বলবে যে আমার বন্ধুরা যখন শুনলো প্রথম যে আমি বই লিখি এবং সেগুলো বাজারে আছে, প্রথমেই তারা যে প্রশ্নটা করলো, বই লেখা কত পাইছস? প্রথম প্রশ্ন। যখন শুনলো যে বই লিখে টাকা পয়সা প্রকাশকরা আমরা কিছু দেয় টায় না, একটু আশ্বস্ত হল। তার মানে সে যা কারো করে বেড়াচ্ছে ব্যবসাপাতি, কন্ট্রাক্টর টন্ডাক্টর, এগুলো সে ভুল করছে না, he is on the right path. আমি বরং ভুল জায়গায় আছি, কারণ বই লিখছে আমার কোনো টাকা পয়সা নাই, সে ঠিক পথে আশ্বস্ত হলো। তো রবীন্দ্রনাথ তাদেরকে স্মরণ করে বলেন যে তোমার জ্ঞানী আমায় কঠিন তিরস্কারে বলে, পথ দিয়ে তুই আসিস নিজে, ফিরে যারে। ফেরার পন্থ বন্ধ করে আপনি বাঁধো বাহুর ডোরে, তবু ওরা আমায় কেন ডাকে, মিথ্যে ডাকে বারে বারে জানি নাই। ওই কিছু লোক আছে, ওরা রবীন্দ্রনাথ যাদেরকে বলছেন, যারা এই সমাজের জ্ঞানী বলে স্বীকৃত, যারা আপনাকে মোটিভেশনাল স্পিচ দিয়ে প্রমাণ করে দেবে যে আপনার সফল হওয়া কতটা দরকার। এরকম একটা মোটিভেশনাল ইউটিউবের আমি পেজ দেখেছিলাম যে how to gain a million view within a week. তলায় দেখি যে 3 মাসের মধ্যে ওই সাইটটার 3 মাসের মধ্যে সব মিলে 277টা ভিউ হয়েছে। তো এরকম করে প্রচুর জ্ঞানী আছে যারা আপনাকে বুঝিয়ে দেবে কেমন করে আপনি সফল হবেন, ধনী হবেন। এগুলো বুঝিয়ে বুঝিয়ে তারা নিজেরা ধনী হবে। যে একটা লোক পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে, যদি কেমন করে ধনী হতে চান কম সময়ের মধ্যে, এরকম 101টি পথ জানতে হলে 50 টাকা মানি অর্ডার করে এখনই আমাকে ইয়ে করেন, মানি অর্ডার পাঠান। তো এক মাস পরে সে বললো যে আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের কাছ থেকে প্রায় 3500 লোক 50 টাকা করে মানি অর্ডার পাঠিয়েছে, আমি যে 101টা পথের কথা বলছিলাম এটা হচ্ছে প্রথম পথ। তো এইরকম ধনী লোকরা আছেই। রবীন্দ্রনাথ তাদেরকে ডেকে বলছেন যে তোমার জ্ঞানী আমায় কঠিন তিরস্কারে বলে, পথ দিয়ে তুই আসিস নিজে, ফিরে যাবে। এই যে আমি যে কথাগুলো বলছি এগুলো পথ না, এগুলো বিপথ। এখান থেকে বের হয়ে গিয়ে যখন আপনি যাবেন, আমি এতক্ষণ ধরে যা বললাম এই কথাগুলোর অস্তিত্ব কোথাও খুঁজে পাবেন না। তবু আমি নিশ্চিত কখনো কখনো কোনো একটা গভীর রাতের মধ্যে একা যখন ঘুম আসবে না, তখন মনে হতেও পারে এই যে সকাল হবে, আমি পা রাখবো কঠোর কুৎসিত পৃথিবীটার মধ্যে, যে পৃথিবীটাতে আমি কাউকে পরোয়া করি না, আমার কেউ পরোয়া করে না, যেখানে পৃথিবীতে আপনি সবচাইতে বেশি নিঃসঙ্গ যখন আপনি রাজপথের মধ্যে থাকেন। আপনার চারপাশে যত বেশি মানুষ এই সমাজে, যেখানে আপনার চারপাশে সবচেয়ে বেশি মানুষ, সেইখানে আপনি সবচেয়ে বেশি নিঃসঙ্গ। কাফেলা সাথ মগর সফর তানহা। তো এখন এই যে কথাগুলো রবীন্দ্রনাথ বলে গেলেন, সেখান থেকে বাস্তব মুক্তির কথা বলেন মার্কস। মার্কস চান এই ভাবনাগুলো যেন রবীন্দ্রনাথের মতো মানুষদেরকে ভবিষ্যৎ সমাজে লুকিয়ে রাখতে না হয়। কারণ মার্কস নিজেও কম বয়সে কবিতা লিখে গেছেন। সেই কবিতাটা শুনিয়ে আপনাদের কাছ থেকে মার্কসের একটা কবিতা জেনিকে উদ্দেশ্য করে লেখা, তার জীবন সঙ্গী ভয়াবহ রকম ব্যাপার ছিল প্রেম। কেন চেয়ে আছো চূড়ার পানে, কেন এত মৃদু দীর্ঘশ্বাস। কার লেখা কবিতাটা পড়ছি?
মার্কসের। যে এতক্ষণ এই লোকটা কঠোর কঠোর কথাবার্তা বলে গেছে না, সেই লোকটার কবিতা। কেন চেয়ে আছো চূড়ার পানে, কেন এত দীর্ঘ মৃদুশ্বাস? সূর্য ডোবে দেখো রাঙা আকাশে, চূড়ায় রেখেছে চুম্বনের শেষ আশা। এই রূপ কি কখনো দেখোনি তুমি? কেমন করে সূর্য ওঠে ধীরে ধীরে পূব আকাশে, মধ্যাহ্ন তাপে সে কেমন দীপ্ত হয়ে ওঠে, অবশেষে সে কেমন করে নামে পশ্চিমের আকাশে। দেখেছ, নিশ্চয়ই দেখেছ তুমি সেই রক্তিম দীপ্তি। কেমন করে আমি দেখেছি তোমারও হৃদয়ে জ্বলে উঠেছে সেই রক্তিম আভা। তবু তোমার চোখে আমি দেখেছি এক তৃষ্ণা। বিদায় নেয়ার সময়ও সে তাকিয়ে থাকতো পশ্চিমের পাহাড়ি চূড়োর দিকে। আর তখন আমরা নিঃশব্দে মৃদু পায়ে হেঁটে হেঁটে ফিরতাম। আমাদের পায়ের শব্দ ধ্বনি তুলত পাহাড়ে পাহাড়ে প্রাচীরে। তোমার পাতলা গায়ে দেয়া শাল সেখানে খেলতো এলোমেলো হাওয়া। তোমার চোখে কি কথা ছিল তখন? সে কথা ভেবে ভেবে দ্বিধায় থরথর করে কাঁপতাম আমি। আর সূর্য তখন তারাদের জন্য ছেড়ে দিয়ে আকাশ নিত বিদায়। আর এখন আমি এই জন্যই চেয়ে থাকি পাহাড়ের চূড়োর পানে। এই জন্যই এখন একের পর এক দীর্ঘশ্বাস জমা নেয়, ভারী করে আমার মন। আমার দীর্ঘশ্বাসগুলো দুলে ওঠে, দুলে ওঠে দেখো সন্ধ্যার আলোয়। আর তুমি তোমার বিদায় নেয়ার আগে চোখের রক্তিম আভা আমি দেখতে পাই সূর্য ডোবার আগে পশ্চিমের আকাশে।